নমস্কার বন্ধুরা, সুন্দর রান্নায় সকলকে স্বাগত। আজকে আপনাদের সাথে একদম অনুষ্ঠান বাড়ির মতো fulkopi roast বানিয়ে দেখাবো। এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়। তাহলে শুরু করা যাক fulkopi roast আমি কিভাবে বানাই। এখানে একটা মাঝারি সাইজের ফ্রেশ ফুলকপি নিয়েছি আর ফুলকপিগুলোকে একটু ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। এক একটা ফুলকে এইভাবে আমি নিয়ে নিচ্ছি। আর খুব বেশি ডাঁটিটা রাখছি না, কারণ ডাঁটিটা রাখলে সেদ্ধ করার সময় একটু অসুবিধা হয়। তাই সামান্য একটু ডাঁটি রেখেই আমি ফুলকপিগুলোকে কেটে নিয়েছি। এবার গরম জল দিয়ে আমি খুব ভালোভাবে ফুলকপিগুলোকে একটু ধুয়ে নিচ্ছি। এবার আমি মেন রেসিপিতে চলে যাব। তার জন্য গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে একটা কড়াই চাপিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ সর্ষের তেল। এই ফুলকপির রোস্টটা সর্ষের তেলে রান্না করারই চেষ্টা করবেন, তাহলে টেস্টটা বেশি ভালো আসবে। আর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ গাওয়া ঘি। ঘিটা দিলে খুবই টেস্টি হয়। তেল আর ঘিটা খুব ভালো করে গরম করে নেওয়ার পরেই আমি ফুলকপিগুলোকে ছেড়ে দিয়েছি। আর এটা আমি ক্যামেরার জন্য দেখাতে পারিনি। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ চামচের মতো লবণ, কারণ ফুলকপি ভাজার সময় একটু লবণ দিলে টেস্টটা বেশি ভালো হয়, যেহেতু লবণটা এর মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। এবার উল্টে পাল্টে আমি ফুলকপিগুলোকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করে ভাজবো না, মোটামুটি একটা গায়ে কালার চলে আসবে সেই মতো ভেজে নিয়েছি। এবার আমি একটা পাত্রে তুলে রাখলাম। এবার ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেওয়ার পরেই আমি দিয়ে দেবো এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজকে টুকরো করে। তবে পেঁয়াজটা খুব বেশি লাল করে ভাজবো না, পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো একটু লবণ। লবণটা দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় লো টু মিডিয়াম করে রেখেছি, একদমই পেঁয়াজটাকে লাল করে ভাজবো না। এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি দুটি। আপনারা ঝালটা অবশ্যই বুঝে দেবেন, ফুলকপির রোস্টটা খুব বেশি ঝাল একদমই ভালো লাগে না। আর দিয়ে দিচ্ছি এখানে দশ থেকে বারোটির মতো কাজু। কাজুটাকে দেওয়ার পরও আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। ফ্লেমটাকে এই সময় আমি একদম লো করে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চারু মগজ প্রায় দেড় চামচের মতো। দিয়ে আবারও একটু আমি নাড়াচাড়া করে দেব। চারু মগজটা থাকলে আপনারা অবশ্যই দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিশমিশ প্রায় পনেরোটির মতো। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এগুলোকে কিন্তু আমি একদমই লাল করে ভাজবো না, মোটামুটি একটু নরম হয়ে যাবে সেই পর্যন্ত আমি ভেজে নিয়েছি। এবার আমি তেলটাকে ঝরিয়ে একটা অন্য পাত্রে তুলে রাখছি। এবার এগুলোকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে নেওয়ার পরই মিক্সিং জারের মধ্যে দিয়ে আমি একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। পেস্ট আমার বানানো হয়ে গেছে। এবার একটা আমি অন্য পাত্রের মধ্যে ঢেলে রাখছি। আর মিক্সিং জারের মধ্যে যেহেতু একটু সামান্য লেগে আছে, আমি একটু জল দিয়ে মিক্সিং জারটাকে ধুয়ে রেখে দেবো। জলটাকেও আমি পরে রান্নার সময় ব্যবহার করব।
এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটি তেজপাতা, এক টুকরো দারুচিনি আর দুটো এলাচকে আমি একটু ফাটিয়ে দিয়েছি। তিন থেকে চারটি দিয়ে দিচ্ছি লবঙ্গ। আপনারা এর মধ্যে গোলমরিচটাও দিতে পারেন দু থেকে তিনটি। দিয়ে এবার আমি এটাকে সামান্য একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এ থেকে একটা সুন্দর গন্ধ বের হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেবো ওয়ান ফোর চামচের মতো গোটা জিরে। গোটা জিরেটা আমি পরেই দিচ্ছি, আগে দিলে এটা পুড়ে যেতে পারে। জিরেটা দেওয়ার সাথে সাথে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম কাজু, কিশমিশ আর চারুমগজের, সেই পেস্টটা দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো হাফ চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ আর লবণ দিয়ে দিচ্ছি সামান্য। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে রেখে এটাকে আমি প্রায় পাঁচ থেকে ছ মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটাকে এই সময় কিন্তু একদমই বাড়ানো যাবে না, তাহলে খুব তাড়াতাড়ি এটা পুড়ে যেতে পারে। একদম লো আঁচে ধীরে ধীরে কষলে মশলাটা খুব সুন্দর টেস্টি হয়। যত ভালো করে মশলাটা লো আঁচে কষা হবে ততই তরকারির স্বাদ বেশি ভালো হবে। এবার যখনই কষতে কষতে দেখব এ থেকে একটা তেল ছেড়ে দিয়েছে, তখনই জানবো মশলাটা আমার খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে। এবার যে মিক্সিং জারটাকে আমি ধুয়ে রেখেছিলাম জল দিয়ে, সেই জলটাকেই আমি দিয়ে দিলাম। আবারও এটাকে আমি খুব ভালো করে সব শুদ্ধ আবার কষে নিচ্ছি। ফ্লেমটাকে কিন্তু একদমই লো করে রেখেছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো ফ্রেশ দই। আপনাদের কাছে ফ্রেশ দই না থাকলে দুধের যে সরটা হয় ক্রিম, সেই ক্রিমটাও দিতে পারেন। দিয়ে আবারও একটু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ফ্লেমটাকে কিন্তু একদমই লো করে রেখে এটাকে অনবরত নাড়তে হবে, না হলে অনেক সময় কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার এটা নাড়াচাড়া করার পর আমি যে ফুলকপিগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলোকেই দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে ফুলকপির সাথে আমি মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপের মতো দুধ। দুধটা থাকলে অবশ্যই আপনারা দেবেন, তাহলে এই ফুলকপির রোস্টটা খুব বেশি টেস্ট হয়। আপনারা জল দিয়েও করতে পারেন, তবে দুধটা দিয়ে অবশ্যই এবার বানিয়ে দেখবেন, এর টেস্টটা আরও একটু বেড়ে যায়। যেহেতু এটা ভাজা ফুলকপি এখনও সেদ্ধ হয়নি, তার জন্য আরেকটু জল লাগবে। আরও হাফ কাপের মতো জল দিয়ে দিচ্ছি আর এটাকে চাপা দিয়ে আমি সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে আমি আবারও একটু ভালো করে নেড়ে দিচ্ছি, যাতে ফুলকপিটা খুব ভালোভাবে সব দিক থেকে সেদ্ধ হয়ে যায়। আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় একদম লো টু মিডিয়াম করে রেখেছি। আবারও এটাকে আমি চাপা দিয়ে দেবো, দিয়ে আবার সেদ্ধ পর্যন্ত অপেক্ষা করব। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি ফুলকপিগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে টেস্টটা আর একটু বাড়ানোর জন্য দিয়ে দিলাম সামান্য একটু চিনি, যেহেতু আমি দই আর কাজু ব্যবহার করেছি, একটু মিষ্টি মিষ্টি খেতে এটা ভালো লাগে। আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। এবার এটাকে খুব ভালো করে আবার একটু মিশিয়ে নেব। খুব বেশি ঝোল রাখবো না, আবার খুব বেশি ঘন করব না, যেহেতু এর মধ্যে একটু কাজু আছে, এটা বসে গেলে আর একটু ঘন হয়ে যাবে। ঠিক এই পর্যায়ে আমি নামিয়ে নেব।
তাহলে দেখেই বুঝতে পারলেন বন্ধুরা কত সহজ পদ্ধতিতে বাড়িতেই বানিয়ে নিলাম একদম অনুষ্ঠান বাড়ির মতো ফুলকপির রোস্ট। এটা খাওয়ার জন্য আর কোনো অনুষ্ঠান বাড়ির জন্য অপেক্ষা করতে হবে না। এটা নান, রুটি, পরোটা, পোলাও সবের সাথেই খেতে ভীষণই ভালো লাগে। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সবার আগে সেই নোটিফিকেশানটা পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।